নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় যে দুটি খবর উঠে আসছে সেটি একটি হলো লক্ষ্মী ভান্ডার এবং অপরটি হলো কৃষক বন্ধু নিয়ে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের যতগুলি প্রকল্প আছে তার সবচেয়ে জনপ্রিয় যে প্রকল্পগুলি সেটি হলো লক্ষ্মী ভান্ডার এবং অপরটি হলো কৃষক বন্ধু। এই লক্ষ্মী ভান্ডার নিয়ে একটি আপডেট উঠে আসছে, যেই আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরব, যেটি হলো এই লক্ষ্মী ভান্ডারের যে ভাতা সেটি বাড়তে পারে, কবে বাড়তে পারে, কত হচ্ছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। এবং তার সাথে থাকছে কৃষক বন্ধু যে প্রকল্প নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। যারা এখনো পর্যন্ত এই প্রকল্পের আওতায় আসতে পারেননি বা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেননি তাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি তাদের কি কারণে ঢোকেনি বা ঢুকতে কত দেরি হবে, সেই সব সমস্ত কিছু নিয়ে আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন রাজ্য সরকার কবে সামাজিক প্রকল্পগুলির আওতায় আর্থিক সহায়তা বাড়াবে বা এই সামাজিক প্রকল্পগুলি নিয়ে কবে বিভিন্ন সুবিধার কথা ঘোষণা করবেন। সূত্রের খবর, রাজ্যের লক্ষ্মী ভান্ডার এবং বার্ধক্য ভাতা এবং কৃষক বন্ধুর টাকার পরিমাণ বাড়ানোর পরিকল্পনা করছে রাজ্য সরকার। এই নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত জানব। তার আগে আমরা কৃষক বন্ধু নিয়ে আলোচনা করব। কৃষক বন্ধু হলো একটি জনপ্রিয় প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের। এই প্রকল্পের জন্য কৃষকরা বছরে দুবার কিন্তু টাকা পেয়ে থাকে, একবার খারিফ শস্য চাষের সময় এবং আরেকবার রবি শস্য চাষের সময়। এছাড়া যদি কোনো কৃষক 18 থেকে 60 বছরের বয়সে মৃত্যু হয় তাহলে কিন্তু তাদের পরিবার 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য তারা পেয়ে থাকেন। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা নিয়ে আমরা আলোচনা করব এবং প্রথমে আপনাদের জানিয়ে রাখবো, আপনারা যদি কেউ এই কৃষক বন্ধুর প্রকল্পের আওতায় না থাকেন এখনো পর্যন্ত বা যদি কেউ ভাবছেন যে কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লিকেশন করবেন, তাদের জন্য প্রধানত কি কি নথিগুলি দরকার এই প্রকল্পের আওতায় আসতে গেলে সেগুলি জানাবো। প্রথমে লাগবে আধার কার্ড এবং ভোটার কার্ড লাগবে, জমির খতিয়ান লাগবে বা পাট্টা লাগবে এবং ব্যাংকের যে বই আছে আপনাদের সেই ব্যাংকের বইয়ের প্রথম পাতার জেরক্স লাগবে, তার সাথে লাগবে পাসপোর্ট সাইজ ফটো। এই সমস্ত আবেদনগুলি সঠিকভাবে সাবমিট হওয়ার পর আপনাদের তথ্যগুলি যাচাই হবে এবং যাচাই হওয়া সম্পূর্ণ হলে আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আপনাদের যে টাকা সেটি কিন্তু পাঠানো হবে। আপনারা জানেন এই প্রকল্পের জন্য কৃষকদের যে জমির পরিমাণ অনুযায়ী আপনার টাকা দেওয়া হয়।
4000 থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। প্রধানত দুটি কিস্তির মাধ্যমে এই টাকা পাঠানো হয়। প্রথম কিস্তি হলো খারিফ শস্যের জন্য, যেটি এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে পাঠানো হয়, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি শস্যের জন্য, যেটি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে পাঠানো হয়। যদি কারো জমির পরিমাণ 1 একরের কম হয় তাহলে তিনি 4000 টাকা পেয়ে থাকেন, যেটি সর্বনিম্ন। এবং যদি কারো জমির পরিমাণ 1 একর বা 1 একরের থেকে বেশি হয়, সেটি জমির উপর নির্ভর করে 10,000 টাকা পর্যন্ত কিন্তু এই প্রকল্পের যে সুবিধা সেটি কিন্তু কৃষকরা পেয়ে থাকেন। পরে আসবো আপনারা কবে এই 2025-এর প্রথম কিস্তির টাকা পাবেন। 2025-এর প্রথম কিস্তির টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে, অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন। তবে যারা এখনো পর্যন্ত টাকা পাননি তারা আশা করা যাচ্ছে এই জুলাই মাসের মধ্যেই তারা কিন্তু যে কৃষক বন্ধুর যে প্রথম কিস্তির টাকা সেটি কিন্তু পাবেন। এবং যদি কারো ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য কোনো ভুল থাকে তাহলে কিন্তু এই টাকা তারা পাবেন না। তবে অবশ্যই আপনারা ব্যাংকের তথ্যগুলি আপনারা যাচাই করবেন যদি কেউ টাকা না পেয়ে থাকেন। এবং যদি এমন হয় যদি কারো ব্যাংকের তথ্য ভুল থাকে তাহলে কিন্তু পরবর্তী পর্যায়ে এই টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসে 22শে এপ্রিল তারিখ থেকে দেওয়া শুরু হয়েছিল, যেটি জানুয়ারি মাস পর্যন্ত চলেছিল। তাহলে বুঝতে পারছেন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস পর্যন্ত চলেছিল। তাহলে এই 2025-এর যে প্রথম কিস্তির টাকা এটিও কিন্তু আপনাদের পেতে 1 থেকে 2 মাস পর্যন্ত সময় লাগবে। 2025 সালের প্রথম কিস্তির টাকার ক্ষেত্রেও কিন্তু এরকমটাই হবে, ধাপে ধাপে আপনাদের টাকা পাঠানো হবে। বিগত কয়েক বছরে যে টাকা পাঠানো হয়েছে সেটি আলোচনা করব। আপনারা জানেন 2021 সালে যে টাকা পাঠানো হয়েছিল সেটি পাঠানো হয়েছিল 17ই জুন থেকে শুরু হয়েছিল। 2022-এ যে টাকা সেটি পাঠানো শুরু হয়েছিল 27শে জুন থেকে। 2023 সালে টাকা পাঠানো শুরু হয়েছিল 26শে এপ্রিল থেকে এবং 2024 সালে এটি এসেছিল 26শে জুন এবং 2025 সালেও এই প্রকল্পের টাকা কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করেছে। অবশ্যই আপনারা যদি কেউ টাকা না পেয়ে থাকেন সেটি কমেন্ট বক্সে জানাবেন। এই টাকা আরও কিছুদিনের মধ্যেই আপনাদের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে ক্রেডিট হবে। যদি আপনি এই প্রকল্প এখনো পর্যন্ত আবেদন না করে থাকেন তাহলে অবশ্যই দ্রুত এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এই কৃষক বন্ধুর জন্য বিভিন্ন রকম যে সুযোগ সুবিধা আসতে চলেছে সেটি জানার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব লক্ষ্মী ভাণ্ডারের জন্য কি বিশেষ সুবিধা দিতে চলেছে রাজ্য, এই নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন পশ্চিমবঙ্গের যে মহিলারা আছেন তারা অনেকেই এই লক্ষ্মী ভান্ডার যে প্রকল্পটি সেই প্রকল্পের আওতায় পড়েন। তার লক্ষ্মী ভান্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে যে খবরটি এসছে সেটি বাংলা নিউজ দুনিয়া বলে একটি খবরের চ্যানেল আছে, সেই খবরের চ্যানেলে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন রাজ্য সরকার কবে সামাজিক প্রকল্পগুলির আওতায় আর্থিক সহায়তা বাড়াবে। অবশেষে সেই প্রতীক্ষার অবসান হলো।
এদিকে সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা এবং কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়ানোর পরিকল্পনা করছে, এমনটাই কিন্তু এই খবরে বলা হচ্ছে। এই সিদ্ধান্ত শুধুমাত্র জনমুখী নয়, বরং এক বৃহৎ নির্বাচনী স্ট্র্যাটেজি অংশ বলে কিন্তু অনেক রাজনৈতিক মহল মনে করছেন। এই যে খবর, এই খবর নিয়ে আমরা আরও বিস্তারিত জানব। লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকেই রাজ্যের কোটি কোটি মহিলারা এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন। এখন ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের যে মাসিক ভাতার পরিমাণ বাড়তে পারে সেটি কিন্তু এখনও পর্যন্ত কোনো স্পষ্ট খবর পাওয়া যায়নি। তবে আপডেট অনুযায়ী আগে সাধারণ শ্রেণীর জন্য এই মাসিক যে ভাতার পরিমাণ সেটি ছিল 1000 টাকা, অর্থাৎ জেনারেল মহিলারা পেতেন 1000 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসসি এসটি যারা আওতাভুক্ত আছেন তাদের পেতেন 1200 টাকা। এবং নতুন যে প্রস্তাব, সেই নতুন প্রস্তাব অনুযায়ী এইখানে বলা হচ্ছে সাধারণ শ্রেণী অর্থাৎ জেনারেল যারা আছেন যেসব মহিলারা তারা পেতে চলেছেন 1500 টাকা এবং এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্ত যারা আছেন তারা পেতে পারেন 1800 টাকা। তবে সরকার এখনও পর্যন্ত এই নিয়ে কোনো ঘোষণা করেননি। তবে সূত্র মারফত জানানো হচ্ছে 2025 সালে আগস্ট মাসের থেকেই এই নতুন হারের টাকা পাঠানো শুরু হতে পারে, এমনটাই কিন্তু মনে করা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম কোনো আপডেট আসেনি। আপনারা অপেক্ষায় থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো রকম কোনো আপডেট পেলে এই লক্ষ্মী ভান্ডার এবং কৃষক বন্ধু নিয়ে সেটি তৎক্ষণাৎ কিন্তু আমরা আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।